সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে 24শে অক্টোবর রোজ শুক্রবার উপলক্ষে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি অপু খান রয়েছি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দাম দরে বিক্রি চলছে আজকের এই 24শে অক্টোবর রোজ শুক্রবার ঢাকা শ্যামবাজার মেসার্স আলহজ বাণিজ্যালয়ে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে বাড়তির দিকে রয়েছে না কমতির দিকে রয়েছে তাও আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, এবং কি তাদের চাহিদা কেমন, বেচা কিনা কেমন, তাও সরাসরি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে আলু, পেঁয়াজ এবং কি রসুন, চাইনা আদা। এই পণ্যগুলোর কেমন দাম দরে আজকের এই শুক্রবার বাজারে বিক্রি চলছে তা জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই যে আমাদের সামনে রয়েছে, এখন দেখতে পাচ্ছেন রয়েছে সাদা আলু, যা আজকের বাজারে 8 থেকে 10 টাকা দরে বিক্রি চলছে এই সাদা আলুর। প্রিয় দর্শক, আজকের বাজার তুলনায় বেচা কিনা রয়েছে আলুর কমতির দিকে এবং কি চাহিদাও রয়েছে কমতির দিকে, কিন্তু আমদানি রয়েছে বাড়তির দিকে। দিন যেমন যাচ্ছে আলুর আমদানিও তত বাড়ছে। প্রিয় দর্শক, এই আলু কমতির দিকে থাকায় বেচা কিনা বাড়তির দিকে থাকে অন্যান্য দিন, যে আজকে শুক্রবার অনুযায়ী বাজার একটু কমতির দিকে, যেখানে বেচা কিনাও একটু কমতির দিকে রয়েছে আজকের বাজার তুলনায়। প্রিয় দর্শক, এবং কি এই আলুর আমদানি থাকে প্রতিদিনই ভালোর দিকে, আজকের বাজার তুলনায় রয়েছে ভালোর দিকে, কিন্তু শুক্রবার উপলক্ষে যে বললাম বেচা কিনা একটু ডাউন এবং কি কমতির দিকে রয়েছে। প্রিয় দর্শক, এবং কি এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে দেশি পেঁয়াজ টি মার্কা। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, টি মার্কা এই দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে 67 থেকে 69 টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই দেশি পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, আজকের এই দেশি পেঁয়াজের আমদানি রয়েছে সাময়িক সীমিত এবং কি বাজার তুলনায় চাহিদা রয়েছে কমতির দিকে এবং কি বেচা কিনাও রয়েছে কমতির দিকে। প্রিয় দর্শক, বেচা কিনা আজকে শুক্রবার উপলক্ষে কমতির দিকে থাকায় রয়েছেন ব্যবসায়ীরা হতাশে এবং কি বাজার বাড়তির দিকে থাকায় বেচা কিনাও একটু কমতির দিকে রয়েছে পেঁয়াজের। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার দর কেমন ছিল তা জানিয়ে দিলাম। এখন আমরা সরাসরি চলে যাব রসুনের কাছে। রসুন আজকের বাজারে কেমন দরে বিক্রি চলছে তা একটু পরে জানিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে লাল আলু যা আজকের বাজারে 11 থেকে 12 টাকা দরে বিক্রি চলছে এই লাল আলুগুলো। প্রিয় দর্শক, লাল আলুর চাহিদা একটু বাড়তির দিকে থাকায় আমদানি একটু রয়েছে কমতির দিকে, যে তুলনায় আজকের বাজারে বেচা কিনা একটু রয়েছে কমতির দিকে। প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি চলে আসলাম এই দেশি রসুনগুলোর কাছে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে দেশি রসুন বিক্রি চলছে আপনার মাথা দরে 70 টাকা দরে বিক্রি চলছে এই দেশি রসুনগুলো। প্রিয় দর্শক, দেশি রসুনের বাজার তুলনায় আমদানি রয়েছে সাময়িকভাবে এবং কি বেচা কেনার চাহিদাও রয়েছে একটু ভালোর দিকে, যে তুলনায় আজকের শুক্রবার বাজার তুলনায় রয়েছে রসুনের চাহিদা কমতির দিকে। প্রিয় দর্শক, এই ছিল আজকে 24শে অক্টোবর রোজ শুক্রবারের বাজার তালিকা।